আসসালামু আলাইকুম। শশী লজ। শশী লজ, যা বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও খ্যাত। শহরের কেন্দ্রস্থল ব্রহ্মপুত্র নদের অদূরেই এই রাজবাড়িটি অবস্থিত। 2015 সালের 4 এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশী লজটি অধিগ্রহণ করে। বাংলাদেশের যে কয়টি ক শ্রেণীর জমিদার বাড়ি কিংবা রাজবাড়ি রয়েছে তাদের মধ্যে শশী লজ অন্যতম। ইতিহাস কিছুটা জেনে নেই এই শশী লজের। মুক্তাগাছা জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তৃতীয় উত্তরপুরুষ রঘুনন্দন আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন।
বাতাসও আছে, গাছ।
অথচ পিতৃতান্ত্রিক সমাজের সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণে সক্ষম একটি পুত্র সন্তান ভীষণভাবে প্রয়োজন হয়। তাই দত্তক হিসেবে গ্রহণ করে তিনি গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন রঘুনন্দন। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতে জমিদারির ভার অর্পণ করেন। জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতি সদয় ছিলেন না নিয়তি। সন্তানহীন অবস্থায় অকাল প্রয়াণ ঘটে তারও। গৌরীকান্তের বিধবা পত্নী বিমলা দেবী দত্তক নিলেন কাশীকান্তকে। কাশীকান্তেরও কপালও মন্দ ছিল ভীষণ। দীর্ঘ রোগযন্ত্রণায় ভুগে সন্তানহীন অবস্থায় পরলোক গমন করেন তিনিও। তার বিধবা পত্নী লক্ষ্মীদেবী আচার্য চৌধুরানী পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক নিলেন চন্দ্রকান্তকে। ভাগ্যের বিরুদ্ধাচরণে চন্দ্রকান্ত অতি দ্রুত ত্যাগ করলেন এই পৃথিবীর মায়া। তবে হাল ছাড়লেন না লক্ষ্মী দেবী, পুনরায় দত্তক নিলেন তিনি। দ্বিতীয় দত্তক পুত্রের পূর্ব নাম পূর্ণচন্দ্র মজুমদার। কুলগুরুর সামনে মহাসমারোহে লক্ষ্মীদেবী নাম রাখলেন পুত্রের সূর্যকান্ত আচার্য চৌধুরী। সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্র তীরবর্তী জনপদে যুক্ত হল সোনালী মাত্রা। প্রায় 41 বছর জমিদারির পরিচালনার প্রশস্ত প্রেক্ষাপটে বহু জনহিতকর কাজ করেছেন তিনি। ময়মনসিংহে স্থাপন করলেন একটি নান্দনিক স্থাপনা। ঊনবিংশ শতকের শেষ পদে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে 9 একর ভূমির ওপর একটি অসাধারণ দ্বিতল ভবন নির্মাণ করলেন সূর্যকান্ত।
নিঃসন্তান সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামে এই ভবনের নাম রাখা হয় শশী লজ। বিখ্যাত এই ভবনটি 1897 সালের 12ই জুন গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে বিধ্বস্ত হলেও অত্যন্ত ব্যথিত হন সূর্যকান্ত আচার্য চৌধুরী। 1905 সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশী লজ নির্মাণ করেন পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। 1911 সালে শশী লজের সৌন্দর্যবর্ধনে তিনি সম্পূর্ণ করেন আরও কিছু সংস্করণ কাজ। নবীন জমিদারের প্রণান্ত প্রয়াসে শশী লজ হয়ে ওঠে বাংলাদেশের অন্যতম অনিন্দ্য সুন্দর এবং অপরূপ একটি জমিদার বাড়ি। শশী লজের এবার কিছু বর্ণনা জেনে নেই। পুরো বাড়িটি 9 একর জমির ওপর প্রতিষ্ঠিত। মূল বাড়িটি নির্মাণ করেন মহারাজা সূর্যকান্ত। পরবর্তীতে তার দত্তক পুত্র শশীকান্ত প্রাসাদটি পুনর্নির্মাণ করেন, কারণ সূর্যকান্তের নির্মিত প্রাসাদটি ভূমিকম্পে আংশিক কিংবা পুরোপুরি বিধ্বস্ত হয়েছিল। শশী লজের মূল ফটকে রয়েছে 16টি গম্বুজ। ভেতরে প্রায় প্রতিটি ঘরেই রয়েছে ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি। সাধারণ বাসভবন ছাড়াও বাড়িটিতে রয়েছে নাচঘর, স্নানঘর। স্নানঘরে রয়েছে একটি সুড়ঙ্গ। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথে মুক্তাগাছা যাওয়ার ব্যবস্থা ছিল। মূল ভবনের পেছনের ভাগেও রয়েছে একটি স্নানঘর। পেছনের স্নানঘরটি দোতলা। এই স্নানঘরে বসে রানী পাশের পুকুরে হাঁসের খেলা দেখতেন। পুকুরটির ঘাট মার্বেল পাথরে বাঁধানো। শশী লজের মূল ভবনের সামনে রয়েছে বাগান। সেই বাগানের মাঝখানে রয়েছে শ্বেত পাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়েছিল গ্রিক দেবী ভেনাসের স্বল্প বাসনা স্নানরত মর্মর মূর্তি। এই স্ট্যাচুটি 2024 সালের 5 আগস্টের স্বৈরাচারী সরকার পতনের সময় জনগণের বিজয় উল্লাসের সময় দুর্বৃত্তরা ভেঙে ফেলে, যেটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব ইতিহাসে অন্যতম বাজে ঘটনা। বাগানের ঠিক পেছনেই লালচে ইট আর হলুদ দেওয়ালে নির্মিত শশী লজ। এর পাশে রয়েছে পদ্ম বাগান। এই ভবনের পূর্ব প্রান্তের ঘরটি বর্তমানে ব্যবহৃত হয় প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষের কার্যালয় হিসেবে।
শশী লজের অন্দরে বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়। সুদৃশ্য সেই রঙ্গালয়ের এক প্রান্তে বিশ্রামাগার, বিশ্রামাগারের পর কাঠের মেঝেযুক্ত হলঘর, হলঘরের পাশেই বর্ণিল মার্বেল পাথরে নির্মিত আরেকটি জলফোয়ারা। জলফোয়ারার ঠিক ওপরের ছাদ থেকে নিচে ঝোলানো কাচের কিছু ঝাড়বাতি রয়েছে। ভবনটির পেছনে এক চিলতে উঠান, সবুজ ঘাসের আঁচল পাতা সেই উঠান পেরোলে একটি অপরিসীম জলাশয়। জলাশয়ের পূর্ব ও পশ্চিম পারে দুটি জরাজীর্ণ ঘাট থাকলেও দক্ষিণ প্রান্তে অবস্থিত দ্বিতল স্নানঘাটটির সৌন্দর্য সত্যিকার অর্থেই অসাধারণ। বর্তমানে শশী লজের দুইটি থেকে তিনটি কক্ষ নিয়ে রয়েছে জাদুঘর। শশী লজের আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য ও প্রাচীন গাছগাছালি। আছে দুষ্প্রাপ্য নাগলিঙ্গম, যা তখন হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো। এছাড়াও পদ্মবাগান তো রয়েছেই। এই শশী লজ এ ধারণ করা হয়েছিল হুমায়ূন আহমেদের রচিত ধারাবাহিক নাটক, যার মাধ্যমে সে সময় ব্যাপক সাড়া ফেলেছিল এই শশী লজ। ময়মনসিংহ শহরে আসলে এই শশী লজ না ঘোরাটা বড্ড বেমানান, কারণ ময়মনসিংহ শহরের আইকনিক স্থাপনা হচ্ছে এই শশী লজ। তাই ময়মনসিংহ ঘুরতে এলে এই শশী লজ ঘোরাটা মাস্ট, অর্থাৎ ঘুরতেই হবে। এর লোকেশন হচ্ছে ময়মনসিংহ জিরো পয়েন্ট মোড় থেকে পশ্চিমে ঠিক 100 মিটার বরাবর সামনে গেলেই এই শশী লজ। ময়মনসিংহ শহরের ভেতরে যে কোনো রিক্সা বা অটোযোগে এই শশী লজে আসতে পারা যায়। শুধুমাত্র রিক্সাওয়ালা কিংবা যাকেই শশী লজ বললেই এখানে নামায় দিবে। শশী লজে প্রবেশ করতে 20 টাকা বিনিময়ে টিকিট কাটতে হয়। এছাড়াও রবিবারে শশী লজ সম্পূর্ণ বন্ধ থাকে। সোমবার থেকে শনিবার পর্যন্ত সপ্তাহে 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। আর শুক্রবারে দুপুরের নামাজের সময়ে শশী লজ বন্ধ থাকে। অর্থাৎ আর অন্যান্য প্রত্নতত্ত্ব স্থাপনার মতোই এটারও সময়সূচি। ধন্যবাদ শশী লজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ময়মনসিংহের আরও ভিডিও দেখার আমন্ত্রণ রইল।